শহরে অথবা গ্রামে মোটামুটি সবাই চিনি আমরা যে এগুলো কি পাতা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও। সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। আপনারা সবাই জানেন এগুলো তেলাকুচ পাতা। বর্তমানে এটি ডায়াবেটিস রোগীদের জন্য অন্যতম একটি ঔষধি পাতা। এই পাতাকে অনেকেই অনেকভাবে খায়, কেউ শাক রান্না করে খায়, আবার কেউ বাটা বানিয়ে খায়। যারা ওষুধের জন্য খায় তারা তো কাঁচাই একটু থেতে রস করে খায়। তবে আমি আজকে এই পাতা দিয়ে মুচমুচে বড়া তৈরি করব। তার জন্য প্রথমে আমি পাতাগুলোকে ধুয়ে নিয়ে এরপর কুচি কুচি করে কেটে নিচ্ছি। যত বেশি চিকন করে কুচি করতে পারবেন তত আপনার বড়া বানানোটা অনেক মজা হবে। আমি সবগুলো কুচি করে নিলাম। যেহেতু আমার প্লেটের মধ্যে হবে না মাখানো, তাই আমি বাটির মধ্যে নিলাম। এদিকে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম আর সাথে কিছু পোলার চাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো একসাথে দিয়ে ব্লেন্ড করে নেব। এরপর পাতাগুলোতে স্বাদ মতো লবণ দিয়ে নেব, হলুদ দিয়ে নেব, জিরে ধনিয়ার গুঁড়া সব দিয়ে নেব আমি। যেহেতু আমার ছোট বাচ্চা খাবে এজন্য আমি কাঁচামরিচটা কুচি করে দেইনি। ডাল ব্লেন্ড করার সময় ডালের সঙ্গে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সামান্য পরিমাণে দিয়ে ডালের সঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। এরপর পাতাগুলোকে ভালোভাবে মেখে এর সঙ্গে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে আবার সুন্দরভাবে মাখিয়ে নেব। পেঁয়াজ সহ পাতাগুলো মাখানো হয়ে গেলে ব্লেন্ড করে রাখা ডাল ও চালগুলো আমি ওর মধ্যে দিয়ে দেব এবং একসাথ করে খুব সুন্দরভাবে মিক্সড করে নেব, যাতে সবগুলো উপকরণ সমানভাবে হয়ে মিশে যায়। উপকরণগুলো মেশানো হয়ে গেলে এবার আমি ওগুলোকে বড়ার মতো করে শেপ দিয়ে নেব। একটু একটু করে হাতে নিয়ে গোল গোল করে সুন্দর বড়ার মতো ঠিক এভাবে শেপ দিয়ে নেব। এভাবে শেপ বানিয়ে আমি কতগুলো রেখে দেব। জানি না এগুলো কে কীভাবে খেতে পছন্দ করে, তবে আমার বাসার সবাই এভাবে খেতে অনেক ভালোবাসে। এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। গরম করে নেওয়ার পর শেপ করে রাখা বড়াগুলো আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে। যে কোনো জিনিসে হোক আপনারা একটু ভিন্ন স্বাদে ভিন্ন রকম প্রসেসে তৈরি করবেন, দেখবেন খেতে অনেক মজা হবে। এভাবে আমি এক ফ্রাই প্যান ভরিয়ে দিয়ে সেগুলোকে আবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বাকিগুলো আমি ঠিক এভাবেই ভেজে নিয়েছিলাম। এখানে আমরা সবাই একে অন্যের সহযোগী, তাই সবাই সবার ভিডিওটাকে সম্পূর্ণরূপে দেখে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করব। এই পাতাগুলোকে আমি এভাবে বড়া বানাই, তা না হলে আমার বাসায় কেউ শাক খেতে চায় না, তাই আমি শাকটা খুবই কম রান্না করি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে আমার অবশেষে বড়া ভাজাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা করে লাইক, একটা করে সুন্দর কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।